ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে 20শে জুলাই 2025-এ প্রবেশ করবে। 26শে মার্চ 2026 পর্যন্ত এই সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য kamal shastri আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। কেতু কোনো আকাশের গ্রহ নয়, কেতু হচ্ছে ছায়াগ্রহ। কেতু গলা থেকে নিচের অংশ নির্দেশ করে। কেতুর কেবল ধড় আছে, মুন্ডু নাই। কেতু মোক্ষকারক এবং কেতুর প্রতীক হচ্ছে সর্প। কেতু নির্দেশ করে প্রকাশের অভাব, বাধা, বিঘ্ন এবং পঙ্গুত্ব, শক্তিহীনতা, জড়তা এবং আলস্য, অবসাদ এবং অনুভূতির একান্ত অভাব, অহংকার, পরিপূর্ণ জড়তা, যাবতীয় গুপ্ত ব্যাপার এবং কেতুর মধ্যে রহস্যময় ব্যাপার কিন্তু থাকবেই এবং আধ্যাত্মিকতা। এবং শুক্র নির্দেশ করে পার্থিব জগতের যাবতীয় সুখ, সমৃদ্ধি, সৌন্দর্য, ঐশ্বর্য, বিলাসিতা এবং উদ্ভাবনী শক্তি, শিল্প, কলা, যৌন আকর্ষণ এবং ইন্দ্রিয় অনুভূতি। এবং অসুর গুরু হচ্ছে দেখুন শুক্র এবং দৈত্য হচ্ছে কেতু। কেতু অতীতের অভিজ্ঞতা ও আধ্যাত্মিকতার দিকে আকর্ষণ কিন্তু বাড়াবেই এবং একাকিত্বের অনুভূতি আসতে পারে, ঈশ্বরের প্রতি ভক্তি, সত্যের পথে চলা এবং সৃজনশীলতা কাজকর্মে আগ্রহী করে তোলা এবং অনেক সময় দুঃখ ভোগও করাতে পারে। এরপরেই আমি চলে আসছি, দেখুন তুলা রাশি বা তুলা লগ্নের ঠিক একাদশভাবে লাভস্থানে কিন্তু কেতু অবস্থান করতে চলেছে। কেতু লাভভাবে কিন্তু শুভফল প্রদান করে থাকে এবং কেতু দেখুন সৃষ্টিশীলতার কাজকর্ম কিন্তু করায়। কারণ দেখুন রাশিচক্রের যে প্রথম ভাব অর্থাৎ মেষ রাশি, যার অধিপতি মঙ্গল, এই যে প্রথম 13 ডিগ্রি 20 পর্যন্ত কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রের অবস্থান এবং রাশিচক্রের ঠিক পঞ্চম ভাবে সিংহ রাশিতে যার অধিপতি গ্রহ রবি এবং রাশিচক্রের ঠিক এইখানে 13 ডিগ্রি 20 পর্যন্ত মঘা নক্ষত্র যার অধিপতি গ্রহ কেতু, ঠিক রাশিচক্রের ঠিক নবম ভাব অর্থাৎ ধনুরাশি যার অধিপতি গ্রহ বৃহস্পতি, এরও প্রথম 13 ডিগ্রি মূলা নক্ষত্র, 13 ডিগ্রি 20 মূলা নক্ষত্র যা কেতুর নক্ষত্র। দেখুন কেতুকে তিনটি নক্ষত্র যে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু রাশিচক্রের প্রথম এবং পঞ্চম এবং নবম, এই তিনটে ভাবকে যদি আপনারা যুক্ত করেন এটা কোন ভাব, এবং তিনটি ভাবেরই দেখবেন সৃষ্টিশীলতা কাজকর্ম কিন্তু ঘটে, কারণ এর যে অধিপতি গ্রহ মেষ রাশির সে রবি, এই মঙ্গল এবং রবি, এরা দুজন কিন্তু নৈসর্গিক অশুভকারক গ্রহ হলো সৃষ্টিশীল কাজকর্ম এরা কিন্তু করে। এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিও এমনিতেই দেবগুরু এবং নৈসর্গিক শুভকারক গ্রহ এবং সৃষ্টিশীল কাজকর্মগুলোর সঙ্গে যুক্ত। সেই কারণে কেতুর মধ্যেও সৃষ্টিশীল কাজকর্মের ব্যাপারটা থাকবে। এবং রাশিচক্রে দেখুন 1, 5, 9, যেটা কোন ভাবের কেই কেতুর আন্ডারেই কিন্তু অবস্থান করছে। এবং তার সঙ্গে সঙ্গে কেতু এই জায়গায় যে অবস্থান করছে, কেতু যখন কোনো গ্রহের সঙ্গে যুক্ত হয়, যদি এখানে কোনো গোচরে যখন আবার কোনো গ্রহ এসে যুক্ত হবে, তখন সেই গ্রহটি নেচার অনুযায়ী কেতু তখন ফল প্রদান করে থাকে। যদি কোনো গ্রহ যুক্ত না হয়ে থাকে, দৃষ্ট হয়ে থাকলে তখন দ্বিতীয় হিসেবে সেই দৃষ্ট গ্রহের যে নেচার অনুযায়ী তখন দ্বিতীয় ফলটি প্রদান করে। তৃতীয় ফলটি কোনো গ্রহ যখন যুক্ত হবে না এবং তার সঙ্গে সঙ্গে দৃষ্ট হবে না, তখন কেতু যার নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ এখন বর্তমানে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে, তৃতীয় হিসেবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ফলটা কিন্তু প্রদান করবে। পরিশেষে কেতু যে ঘরটিতে অবস্থান করছে সেই ঘরের মালিক যিনি হবেন, অর্থাৎ এখন রবি, তাহলে রবির নেচার অনুযায়ী কেতু পরিশেষে ফলটা প্রদান করে। এইভাবে কেতু কিন্তু ফল প্রদান করবে। তবে আপনাদের ঠিক একাদশভাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেতুর অবস্থান যা শুভফল প্রদান করে, ভাগ্যবান, বিদ্বান, কান্তিমান করায় এবং সর্বপ্রকার পেশা থেকে ধনলাভ করায়, কর্মলাভের যোগও কিন্তু এই জায়গায় নিয়ে আসে। তবে আর্থিক অবস্থা আগের থেকে কিন্তু অতি অবশ্যই কিন্তু ভালো কিন্তু হবেই, এইটুকু আপনাদের বলতে পারি। স্বাস্থ্য ভালো থাকবে, অনেক প্রভাবশালীর সঙ্গে ওঠা বসাও কিন্তু এই কেতু কিন্তু নিয়ে আসেই। দেখুন এই জায়গায় যেহেতু কেতু যখনই শুক্রের নক্ষত্রে অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যে ফলগুলো উঠে আসবে, এবং 27শে জুলাই থেকে 21শে আগস্ট পর্যন্ত দেখবেন আপনাদের মধ্যে আধ্যাত্মিকতার বিকাশ কিন্তু ঘটবেই, সব কাজে আকর্ষণ এবং হিতকর কাজকর্মে আপনারা কিন্তু কিছু না কিছু ব্যয় এই জায়গাটা নিয়ে আসবে। বসনভূষণ লাভ, গৃহে শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা, রোমান্স ইত্যাদি ইত্যাদি কিন্তু ফল প্রদান করবে। 22শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত আর্থিক ব্যয় কিন্তু কিছুটা হলেও ঘটবে এবং প্রত্যাশিত ফলাফলের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবে। দুশ্চিন্তা, একটু ব্যবসায় মানসিক চাপ কিন্তু বাড়বে, শত্রু বৃদ্ধি, নানান দিক দিয়ে একটু বাধা বা উত্তেজনার সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। ঠিক 15ই সেপ্টেম্বর থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত সামাজিক জীবনে অপযশ, বিদ্যাক্ষেত্রে একটু বাধা বা অমনোযোগিতা, আর্থিক সমস্যা বা আর্থিক জায়গায় একটু চাপে পড়ে যেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসা ক্ষেত্রে একটু চাপ বা কারো না কারো সঙ্গে একটু মনোমালিন্য সৃষ্টি হতে পারে। 11ই অক্টোবর থেকে ঠিক 2 নভেম্বর পর্যন্ত বিলাসিতা অতি অবশ্যই তখন বাড়বে। শয্যাসুখ, ভোগ বিলাসের প্রতি প্রবৃত্তি, পোশাক পরিচ্ছদ লাভ এবং সঙ্গসুখ, আর্থিক উন্নতি এবং ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি অতি অবশ্যই কিন্তু ঘটবে। 3 নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত আরাম, বিলাসিতা, সুখাদ্য, সুনিদ্রা, মূল্যবান কোনো দ্রব্য লাভের সম্ভাবনা, বিদ্যাক্ষেত্রে শুভফল পাবেন, দাম্পত্য জীবনে আনন্দের বাতাবরণ কিন্তু চলবে। ঠিক 27শে নভেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত সংসার জীবনে আনন্দ এবং সুখাদ্য ভোজন, কোনো উপহার প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে আয় বৃদ্ধি কিন্তু ঘটবে এবং আর্থিক উন্নতি, সম্পদ লাভ, সন্তানদের সঙ্গে শুভ সম্পর্ক কিন্তু তৈরি হবে। এবং 22শে ডিসেম্বর থেকে 11ই জানুয়ারি পর্যন্ত আশাতীত লাভ, সুখ লাভ, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটবে, আরাম বিলাসিতা একটু বাড়বে এবং মান সম্মান লাভ এবং বিলাস কোনো দ্রব্য বা উপহার আপনারা পেতে পারেন এবং ধর্মে উন্নতি ঘটবেই। এবং 12ই জানুয়ারি থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত দৈনন্দিন জীবনে শুভত্ব প্রাপ্ত হবে এবং আত্মীয় বন্ধুবান্ধবের সঙ্গে ভালোবাসা এবং সুসম্পর্ক, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। ভ্রমণ হলে সুখকর ভ্রমণ করাবে এবং ব্যবসায় উন্নতি, সন্তানের দ্বারা সুখপ্রাপ্তি কিন্তু ঘটবেই। ঠিক 5ই ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা, প্রেমের ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে। বিদ্যাচর্চায় শুভ ফল, উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি ঘটবে। বুদ্ধির দ্বারা বাধা কিন্তু দূর কিন্তু অতি অবশ্যই হবে। 1 মার্চ থেকে একদম 25শে মার্চ পর্যন্ত কলহ বিবাদে আপনারা জড়িয়ে পড়তে পারেন। শত্রুতা বশত কোনো ক্ষতির সম্ভাবনা থাকছে। ব্যয় বৃদ্ধি অতি অবশ্যই ঘটবে। স্বাস্থ্য দুর্বলতা এবং প্রতিবেশীর সঙ্গে বচসায় কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। দেখুন, কেতু এখানে অবস্থান করলেও যদি দেখেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা যদি যাদের জন্মকালীন এই জায়গায় যদি কোনো গ্রহ অবস্থান করে, দেখুন কেতু এখানে সিঙ্গেল অবস্থান করছে গোচরে, এখানে শুভফল কিন্তু প্রদান করে। যদি কোনো দেখেন যে এই জায়গায় এই যে আপনাদের লাভপতি গ্রহ রবি, রবিও যদি এই জায়গায় অবস্থান করে এই জায়গায়, তখন রবির উপরে কিন্তু কেতু যখনই প্রবেশ করবে তখন কিন্তু সেই মতো শুভফল প্রদান করতে পারবে না। রবির যে নেচার অনুযায়ী এই জায়গায় দেখবেন অশুভ ফলগুলোই কিন্তু প্রদান করবে। তখন ভাইটাল এনার্জি, জীবনের শক্তি, আত্মপ্রত্যয় এগুলো কিন্তু একটু কিছু না কিছু বাধাপ্রাপ্ত হবেই। যেমন যে কোনো গ্রহ যখন এখানে অবস্থান করলে বা কেতু এবং রাহু কিন্তু সেই মতো শুভ ফল কিন্তু গোচর চলাকালীন ওই ফলটা কিন্তু দেবে না, বাধা বিঘ্নের মধ্য দিয়ে কিছু না কিছু শুভ ফল প্রদান করবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।